আগামীকালকে তো আপনাদের একটা বিশাল বড় মেলা ইয়ার ডাক দেওয়া আছে আয়োজনে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, তোমার যত যে কাড়া প্রেমিক আছে, দর্শক বন্ধু আছে, আপনাদেরকে যে দিনটি ঘোষণা হয়েছে 21শে কার্তিক, 8ই অক্টোবর, 21শে আশ্বিন, 21শে আশ্বিন, 8ই, আগামী কালকে 8ই অক্টোবর, যে মূল খুঁটি মূল মান্ত্রা অজিত প্রসাদ মাহাতো প্রতিবাদ সভার যে ডাক দিয়েছে, তাই ওই মঞ্চে রয়েছেন ঝাড়খণ্ডের জয়রাম মাহাতো, টাইগার জয়রাম, তোমার লাগছে সুদেশ মাহাতো, অজিত প্রসাদ মাহাতো।
হুম। আচ্ছা। হুম। মানে আগামীকালকে। হুম। হুম। টাইগার জয়রাম। আচ্ছা।
তাই যত ক্রীড়া প্রেমিক আছে সবকে বলা আছে এবং আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে এবং মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে আপনারা সময়সীমাটা দেখবেন, 11টার সময় উপস্থিত হবেন পুরুলিয়া।
আচ্ছা, একটুকু জায়গাটাও বলে দিন যে কোনখান থেকে শুরু হবে আর কি।
জায়গার ডেসক্রিপশন শুরু হবে তোমার রাঁচি রোডে যে পুরোনো এটা আছে না, তথ্য অফিসটা।
আচ্ছা, গতকালে আমি একটা ভিডিও দেখলি, বলছে শিমুলিয়া থেকে নাকি শুরু হবে, ওই জায়গাটা পরিবর্তন হয়েছে সেই।
জায়গাটা তোমার পরিবর্তন এখনো
না, লোক যেমন হবে পজিশন হিসাবে সেরকম
পজিশন হিসাবে তোমার প্লেসটা হবে।
সেই হিসেবে প্লেসটা আপনারা বাছিয়ে
এবার বাছে মানে বাছা হয়েছে, দুটো জায়গা বাছা হয়েছে। এবার লোকের সংখ্যা বাড়ে গেলে তোমার ওই শিমুলিয়ার যে বাইপাসটা যেটা পুরোনো মানে বাস স্ট্যান্ড আর কি হয়েছে, ওই জায়গাটা মানে জায়গাটা স্থান হয়েছে।
হ্যাঁ, তাহলে ওইখানে ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা এইখানে আসবেন, যদি অতিরিক্ত লোকজন আসে যায়।
এইখানে মানে হ্যাঁ, মানে চারদিকে বাইরে বাইরে তো লোকটা বোঝা যাবে, এই জন্যই সবকে বলা আছে সময়সীমাটা 11টা সময় আপনারা উপস্থিত হবেন।
আচ্ছা, সমস্ত দর্শক এবং কাড়া রসিক যেন ওই ইয়ায় যায়, আনতে পারে নাকি?
যাই মানে যেতে হবে, প্রতিটি মালিক মানুষকে যেতে হবে। আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে বলছি, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে।
সময় 11টা থেকে শুরু।
সময় 11টাকে ওইখানে উপস্থিত হতে হবে।